রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা রোজা রাখা অবস্থায় স্বপ্নদোষ বা কামভাবের জন্য মজি হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রমাদান মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ রেখে কি রোজা রাখা যাবে রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে রমাদানে ওমরা করার বিশেষ কোনো ফজিলত আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে মহিলাদেরও কি মেসোয়াক করতে হবে মহিলাগণ কি মেসোয়াক করলে হাদিস বর্ণিত সব পাবেন আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত রোজা রাখা অবস্থায় পিরিয়ড হয়ে গেলে করণীয় কি সাহারির মূল ও উত্তম সময় কখন করে চলুন আপনাদের প্রশ্ন উত্তর প্রবেশ করি পালায় বেলাল হোসেন আপনি লিখেছেন জীবনের অনেক রোজা কাজা রয়ে গেছে এখন কি আমি আগে পেছনের রোজাগুলো কাজা আদায় করবো নাকি এই রমজানের রোজাগুলো আগে রাখবো দেখুন জীবনের যদি অনেক রোজা আপনার কাজা হয়ে থাকে তো করবে তাহলে সেক্ষেত্রে সে রোজাগুলো এই আগে আগে আপনার রেখে ফেলা উচিত ছিল কর্তব্য ছিল এখন তো রমাদান চলেই এসেছে অতএব এই রমদানের রোজাগুলো আপনাকে রাখতে হবে এই রমজান শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই আপনি বিলম্ব না করে বিগত বছরের বিগত জীবনের যে রোজাগুলো আপনার কাজা হয়েছে সেগুলো রেখে ফেলার চেষ্টা আপনাকে অব্যাহত রাখতে হবে মিজান হাসান আপনি লিখেছেন রমজান আছে কিনা ওমরা করার কি নির্দিষ্ট কোনো সময় আছে রমজান রমজান করার ফজিলত রয়েছে রবি করিম সাল্লাম থেকে হাদিস বর্ণিত হয়েছে অমরাতন ফিরমাদ মাই অর্থাৎ রমাদান মাসে কেউ যদি ওমরা করে তাহলে তার মর্যাদা হলো সে আমার সাথে হজের যে সব নবী করিম সাল্লাহ সাল্লাম বলছেন তার সাথে হজ করলে যে সব হতো সেরকম সবের ভাগীদার হবেন রবাদার মাসে কি ওমরা করলে তবে এই ওমরার কোনো নির্দিষ্ট সময়সীমা নেই রবাদানের প্রথম দিন থেকে নিয়ে একেবারে শেষ দিন পর্যন্ত যে কোনো সময় ওমরা করলে ইকশো আল্লাহ এই সবের ভাগীদার হওয়া যাবে এরপর প্রশ্ন করেছেন রূপা খানম আপনি লিখেছেন মহিলাদেরও কি মেসোয়াক করতে হবে মহিলা কি মেসোয়াক করলে হাদিস বর্ণিতে সব পাবেন এর উত্তর হলো মহিলা গণ মেসোয়াক করতে পারবেন বরং করা উচিত নবী করিম সাল্লাহ যে সমস্ত নির্দেশনা পুরুষদের জন্য বিশেষভাবে নয় পুরুষদেরকে নির্দিষ্ট করে তিনি বলেননি সেটা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য মেসোয়াকের ক্ষেত্রে নবী আলাহ সাল্লামের যে হাদিসগুলো সেগুলোকে আমরা ঘাঁটতে দেখি সেই হাদিসগুলোতে তিনি নারী বা পুরুষকে আলাদা করে মেনশন করে বলেননি যেটা অমুকদের জন্য প্রযোজ্য বরং তিনি সাধারণভাবে বলেছে বিধায় নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তাছাড়া মেসোয়াকের যে উপকারিতা সেটা পুরুষদের যেরকম উপরে যেরকম বর্তায় নারীদের উপরে একইভাবে বর্তা হয় বিধায় তারাও অধিক পরিমাণে মেসোয়াক করবেন এবং সোয়াকের যে জায়গাগুলো আছে সেগুলোতে মেয়ে শোয়াক অধিক পরিমাণে করবেন মেসওয়াক বিষয়ে আমাদের একটা ভিডিও বক্তব্য আছে কোন কোন জায়গায় মেসওয়াক করতে হবে ষাটটি জায়গায় মেসওয়াক করার কথা বিভিন্ন হাদিস থেকে আমরা জানতে পারি সেগুলোকে আমরা একত্র করে দিয়েছি সেই জায়গাগুলোতে একজন পুরুষ যেমন মেসওয়াক করার চেষ্টা করবেন একজন নারীও তার মতো করে মেসোয়া করার চেষ্টা করবেন রমাদান মাসে সিয়াম রেখে দিনে বেলা মেসোয়া করা যায় নবী করিম সাল্লাম এত বেশি সংখ্যক মেসোয়া করেছেন রমাদান মাসে রোজা রেখে যে আয়সা দেরা তারা বলেছেন গুনে শেষ করা কঠিন হবে এর পরের প্রশ্ন হল রমাদান মাসে মহিলারা রান্না করার সময় কি লবণ চেক করতে পারবেন আমাদের মা বোনরা রমাদান মাসে রান্না করতে গিয়ে বা যে কোনো পুরুষও রান্না করতে গিয়ে যদি তরকারির লবণ চেক করতে হয় স্বাদ চেক করতে হয় তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে যদি এই চেকটা হয় দিয়ে এবং চেক করে সাথে সাথে আবার থুতুর মাধ্যমে পরিষ্কার করে ফেলে দেন অর্থাৎ না না করেন তাহলে তিনি সেটাকে সেক্ষেত্রে সেটি জায়েজ হবে যদিও এটা অ্যাভয়েড করতে পারলে সেটা বেটার এবং উত্তম যদি কারোর সন্দেহ হয় যে রান্নাটা ঠিক মতো হলো কি হলো না মানুষ খেতে পারবে কি পারবে না লবণ হলো কি হলো না কম বা বেশি হলো কি না তাহলে সেক্ষেত্রে তিনি পরক করতে পারবেন তবে যেবার আগায় নিয়ে সেটাকে আবার খুব ভালোভাবে থুতুর সাথে ফেলে দেওয়ার চেষ্টা তাকে করতে হবে তিনি ফেলে দিতে হবে এর মাধ্যমে তার এই চেক করাটা জায়েজ হবে তবে যাদের মোটামুটি অনুমান হয়ে গেছে আন্দাজ হয়ে গেছে খুব একটা প্রয়োজন হয় না তারা এটা অ্যাভয়েড করতে পারলে অবশ্যই বেটার এবং ভাল এরপর ইমাম হুসেন আপনি লিখেছেন রোজা রাখা অবস্থায় কি হিজামা করা যাবে রোজা রাখা অবস্থায় হিজামা করা যাবে কিনা না হিজামা করলে রোজা ভঙ্গ হবে কিনা না এ বিষয়ে কাপিং থেরাপি বা হিজামা যেটাকে আমরা বলছি এ বিষয়ে দুটি মত আহ বেশিরভাগ ফোকা হকের মতেই হিজামা করলে রোজা ভঙ্গ হবে না কারণ আবু সাইদ তার বর্ণিত সেই প্রসিদ্ধ হাদিসটি থেকে আমরা জানতে পারি করিম আসাল্লাম রোজা রাখা অবস্থায় সিয়ামরত অবস্থায় তিনি হেজামা গ্রহণ করেছেন অতএব এটি রোজা ভঙ্গ করবে না এটি হলো জমহুক জমহুর রামা ইকলামের মত যদিও ফোকাহে হানা বা আহমদ ইবিন হাম্বুল রহমাহল্লার যে থট সে থটের অনুসারে উলামা ইকলামের কেউ কেউ যেমন ইবনে তৈমির রহমাহল্লাহ ইবনে বাজ রহমাহল্লাহ ইবনে ওসম রহমাহল্লাহ সহ অনেকের মতেই যদি রোজা রাখা অবস্থায় কেউ হেজামা করেন তারা তার রোজা ভঙ্গ হয়ে যাবে এবং এক্ষেত্রে তারা সেই দরিদ হাদিস দিয়ে দরিদ দিয়ে থাকেন যে হাদিস রবি আলী সালাম বলেছেন আফতল আল হায়মু আল মাহাজুম সে হাদিসের অনেক ব্যাখ্যা অনেক বিশ্লেষণ অনেক আপনার জবাব প্রথমত রামা গ্রাম দিয়ে থাকে যাই হোক তো খোলাসা কথা হলো যে জমহুর বা সংজ্ঞাগরিষ্ঠ আমাদের মতে হেজামা করলে রোজা ভঙ্গ হবে না শামসুন নাহার আপনি লিখেছেন রোজা অবস্থায় টুথপেস্ট দিয়ে ব্রাশ করা যাবে কিনা টুথপেস্ট বা মাজন ইত্যাদি দিয়ে পাউডার ইত্যাদি দিয়ে দাঁত ব্রাশ করা যাবে কিনা এ বিষয়ে আমাদের দেশের ওলামায়িক রাম বলে থাকেন এটি মাকরু এবং অপছন্দনীয় রোজা হয়ে যাবে কিন্তু একান্ত প্রয়োজন ছাড়া আপনি এটি মুখে ব্যবহার করার ফলে আপনার তদুর সাথে অপ্রয়োজনে কিছু জিনিস আপনার পেটে যাচ্ছে সেটা পরিমাণে কম হলেও এই এটা আপনার জন্য অনুচিত এবং মাকরু সারি খাওয়ার সাথে সাথে আপনি ফজর আগে আগে ব্রাশ করে ফেলবেন এরপর দিনে বেলা আপনি মেসওয়াক করবেন কিংবা খালি ব্রাশ দিয়ে আপনি দাঁত ঘষবেন বা পরিষ্কার করবেন যদিও সৌদি আরবের স্কলার কোনো মঙ্গলামায়করাম এটিকে মাকরু বলেন না তারা এটাকে জায়েজ বলেন কিন্তু মাকরু হওয়াটা হলো অধিকতর যুক্তিযুক্ত কারণ টুথপেস্ট এটি আমাদের সাথে চলে যায় হোক না সেটা পরিমাণে কপ তো এটি তো একান্ত প্রয়োজন নাই যার কারণে আপনি সারের আগে আপনি টুথপেস্ট দিয়ে ব্রাশ করেন পরবর্তীতে খালি ব্রাশ কিংবা মানে অভ্যাস গড়ে তোলেন যে দিনের আপনি খাদ্য গ্রহণ করছেন না বিধায় এটা নিয়ে খুব বেশি পরেশান থাকারও কোনো কারণ নেই এরপরে প্রশ্ন করেছেন শাহেদ আলী আপনি লিখেছেন রোজা রাখা স্বপ্নদোষ বা ভাবের জন্য মজিবের হলে কিংবা বীর্যপাত হলে কি রোজার কোনো ক্ষতি হয় রোজার মধ্যে ভাবের কারণে যদি কারোর মজিবের হয় যেটাকে আঠালো কিছুটা কিছুটা আঠালো পানির মতো যে পদার্থ যদি বের হয় তাহলে সেক্ষেত্রে তার ফলশ্রুতিতে রোজা ভঙ্গ হবে না বীর্যপাত যদি হয় এবং সে বীর্যপাত যদি হয় উত্তেজনার সাথে তাহলে সেক্ষেত্রে সে যুজাভঙ্গের কারণ হবে সেটি হস্তমথিনের মাধ্যমে হোক বা অন্য কোনো কাম কাম ভাবের কারণে কোনো জন বিষয়ক চিন্তাভাবনার কারণে বা এ জাতীয় কোনো আচরণের কারণে যদি আপনার আহ কামভাবের সাথে উত্তেজনার সাথে যদি বীর্যপাত হয় তাহলে সে ফলে তার ফলে রোজা ভঙ্গ হবে আর যদি কারোর কারণে বীর্যপাত হয় শারীরিক কোনো দুর্বলতার কারণে কারণে অথবা তাহলে তার রোজা হবে না তবে যেটা বীর্য নয় সব শুভ্র সাদা নয় সেটি বের হওয়ার ফলে রোজা ভঙ্গ হবে না তবে সেটি বের হলে অজু ভঙ্গ হবে তবে রোজা রেখে আপনার মজি বের হতে পারে এরকম কোনো চিন্তা ভাবনা কল্পনা বা আচরণ থেকে বিরত থাকা উচিত সিয়ামের যে মৌলিক লক্ষ্য আছে সেই লক্ষ্য সাধনের স্বার্থে এবং প্রয়োজনে তনজিনা আপনি লিখেছেন উনদারা অবস্থা পিরিয়ড হয়ে গেলে করণীয় কি পিরিয়ড যদি হয়ে যায় তাহলে ওই দিনের যে সিয়ামটা আছে ও সিএমটা আপনাকে পরবর্তীতে আপনার উপর লিখে দিতে হবে আর পিরিয়ড হয়ে গেছে এখন আপনি অন্য রোজাদার সামনে আপনি খাদ্য গ্রহণ ইত্যাদি থেকে বঞ্চিত থাকবেন এবং ওইভাবে পার করবেন মাইসে ইসলাম আপনি লিখেছেন আপনার মাসে ওষুধের মাধ্যমে মাসিক বন্ধ কি রোজা রাখা যাবে এটা অনেক বনের জিজ্ঞাসা আর মাসে মাসিক বন্ধ করার জন্য ওষুধ সেবন করে যদি কেউ রোজা রাখেন তাহলে সেক্ষেত্রে সেটি তার জন্য জায়েজ হবে শর্ত হলো সে ওষুধের মাধ্যমে কোনো বড় ধরনের তা শারীরিক ক্ষতির মুখোমুখি হওয়া বা কোনো সাইড এফেক্টের আশঙ্কা না থাকতে হবে যদি ওষুধ সেবন করার মাধ্যমে বড় কোনো ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে এটি গ্রহণ করে আপনি মাসিক বন্ধ রেখে সিয়াম পালন করতে পারবেন কোনো অসুবিধা নেই যদিও উত্তম হয় স্বাভাবিক অবস্থার উপরে ছেড়ে দেওয়া কারণ আলহাম্বুল আলমিন যে অবস্থা রেখেছে সে অবস্থার উপরে থাকতে পারলে বেটার তবে হ্যাঁ অনেকে আছে রমজানের পরে রোজাগুলো রাখাটা তাদের জন্য চ্যালেঞ্জিং হয়ে যায় কঠিন হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তারা ওষুধ সেবন করে এই রোজাগুলো রাখতে পারবেন রন্ধন রোজাগুলো রাখতে পারবেন কোনো অসুবিধা নেই সত্য হলো সাইড এফেক্ট এর মাধ্যমে বড় কোনো ক্ষতির মুখোমুখি হওয়ার আশঙ্কা না থাকতে হবে কারণ মানুষ নিজেকে ক্ষতির মধ্যে ফেলে দিবে এরকম কোনো কাজ এবাদত করার জন্য করার নির্দেশনা ইসলাম আমাদেরকে দেয় না আল্লাহ আল্লাহরাবুল আলমিন মাসিকের কারণে আপনাকে রোজা রাখার তফিক দেননি কিন্তু আপনার মধ্যে আক্ষেপ আছে আপনার মধ্যে আগ্রহ আছে যে আহা আমি যদি মাসিক না হতো তাহলে রোজা রাখতাম তো এই যে একটা আপনার আকুতি এই যে আপনার আকুলতা এটার কারণেই আল্লাহ তারা রোজা না রাখতে পারার পরও পেলার উপরে রোজা রাখার যে সব সেটি দান করবেন কারণ ইতিহাসে গরিব স্লাহলাম বলেছেন কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে পড়ে শারীরিকভাবে অনুপযুক্ত হয়ে পড়ে কোনো ইবাদত করার অথচ তার যখন শারীরিক সক্ষমতা ছিল তিনি সেই এবাদতটি করতেন ত্রুটি বিচ্যুতি করতেন না তিনি সেটি করতেন এবং এখনও সুস্থ থাকলে তিনি করতেন তাহলে সেক্ষেত্রে তিনি এই এবাদতটি সুস্থ অবস্থায় করলে যে পরিমাণ সব পেতেন অসুস্থ অবস্থায় সেই এবাদতটি করতে না পারার কারণে তার যে বেদনা তার যে আকুতি তার যে আকুলতা এবং তিনি যে এসুস্থ থাকলে রাখতেন সেই বিবেচনায় আল্লাহ তালা তাকে ইবাদ করার সব দেবে বিধায় মাবনার এক্ষেত্রে আলাদা কোনো কসরত না করলেও ইনশা আল্লাহাব্দিন্লা আল্লাহ তালার কাছ থেকে তারা আজর পাবেন যদিও এ তাদেরকে আবার রেখে দিতে হবে অতএব ওষুধ সেবন করে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবেন ওই শর্ত সাপেক্ষে যে সাইড থাকবে না মাজেদ মুন্সিফ লিখেছেন সাহারির মূল ও উত্তম সময় কখন আজানের কতক্ষণ আগে সাহারি খেয়ে শেষ করা উচিত আহ দেখুন সাহারির মূল এবং উত্তম সময় হলো রাতের শেষ প্রহর রাতের তিন ভাগের শেষ ভাগ বলতে পারেন এবং বিশেষ করে আজানের অন্তত দশ পনেরো মিনিট আগে সাহারি খেয়ে শেষ করবেন এটি হলো সবচেয়ে উত্তম সময় সাহারির জন্য যদি আপনি তার একটু আগে খেয়ে ফেলেন তাতেও সাহারির যে সবসিটি আদায় হয়ে যাবে সাহারির ক্ষেত্রে বেশ অনেকগুলো জিজ্ঞাসা আছে একটা ভিডিও ক্লিপ আছে আমাদের সেখানে আমরা সাহারি সম্পর্কিত কমন দশটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করেছি সেই ভিডিওটি দেখে নিলে আশা করি এই বিষয়ে সমস্ত জিজ্ঞাসাগুলো আপনার সমাধান পেয়ে যাবেন তবে মৌলিকভাবে এটুকু বলে রাখি যে রাতে আপনি ঘুম থেকে ওঠার পর দুপুর রাত থেকে অর্থাৎ মাঝরাত থেকে নিয়ে ভোর রাতে একটা ফজল আজান আগ পর্যন্ত শোভাতে আগ পর্যন্ত যে কোনো সময় আপনি খেলেই সেটা সাহারি হিসাবে বা বিবেচিত হবে বিশেষ করে ভোর রাতের রাতের শেষ পরে ওয়ান থার্ড ভিতরের শেষ অংশে আর একেবারে শেষের দিকে খাওয়াটা হলো উত্তম স্বভাবের কাজ সন্না বিশের ভাবে তবে একেবারে শেষের দিকের মানে এই নয় যে আজান হচ্ছে হচ্ছে ভাব ঠিক সেই মুহুর্তে আপনি খেলেন অর্থাৎ শোভা সাদেকের ঠিক সঙ্গে সঙ্গে বা ওই টাইমের কাছাকাছি সময়ে আপনি খেলেন এটি কিন্তু উত্তম নয় বরং বিক্রিম সাল্লাম সারি খেয়ে শেষ করার পর সম্ভবত একশো আয়াত তেলাত করার মতো সময় তার হাতে থাকতো সে বিষয়টি আমাদের মাথায় থাকা উচিত